ময়নার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধের অভিযোগ এবং দশ হাজার মহিলার টাকা দেওয়া বন্ধ রাখার অভিযোগ। দু সপ্তাহের মধ্যে রাজ্যের কাছে রিপোর্ট তলব হাইকোর্টের নির্দেশ প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চে। মামলার জন্য প্রকল্পের টাকা বন্ধ না রাখার নির্দেশ। লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত ময়নার বাগচি ও গোজিনা গ্রামের মহিলারা সতেরোই ফেব্রুয়ারির মধ্যে রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জাহাঙ্গীর বাদশাহ। জাহাঙ্গীর, কি জানা যাচ্ছে?
দেখো সঞ্চার, যেটা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত ও গোজিনা গ্রাম পঞ্চায়েত, এই দুটি কিন্তু বিজেপির দখলে। এই দুটি গ্রাম পঞ্চায়েত প্রায় দশ হাজার উপভোক্তা মহিলা প্রায় ছ মাস ধরে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না। সেই জন্য বিজেপির তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন যে আন্দোলন হয়, আন্দোলনের পরে শেষ পর্যন্ত ছিল প্রায় সপ্তাহখানেক আগে কলকাতা হাইকোর্টে এক মহিলা উপভোক্তা তিনি রিট পিটিশন করে যে কেন তারা এই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না সরকারি প্রকল্পের টাকা, এবং তারা যদি বিজেপি এই দুটি গ্রাম পঞ্চায়েত দখলের টাকায় তারা বঞ্চিত হচ্ছে। এই নিয়ে একটা কলকাতা হাইকোর্টের রিট পিটিশন হয়। সেই পরিপ্রেক্ষিতে আজকে হাইকোর্ট রায় দিয়েছে, যেটা হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে এই যে সমস্ত লক্ষ্মীর ভান্ডার বন্ধ আছে সেটা দিতে চালু করতে হবে এবং যে বকেয়া আছে সেই লক্ষ্মীর ভান্ডারও চালু করতে হবে বলে বিজেপি নেতৃত্বরা দাবি করেছেন। ইতিমধ্যে হাইকোর্টের এই রায় কিন্তু স্বভাবত খুশি যে সমস্ত মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত ছিলেন, তারা স্বভাবত খুশি যে হাইকোর্টের নির্দেশে তারা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন। এই নিয়ে একটা আনন্দের বার্তা বাতাবরণ তৈরি হয়েছে বাকচা গ্রাম পঞ্চায়েত এবং গোজিনা গ্রাম পঞ্চায়েতে। তবে তৃণমূলের তরফ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই ঘটনায়। তার কারণ তারা জানিয়েছেন হাইকোর্টের রায় যতক্ষণ তাদের হাতে আসছে বা লিখিত রায় আসছে তারা এই নিয়ে প্রতিক্রিয়া দিবেন যখন হাইকোর্টের রায়টা হাতে আসবে। সঞ্চারী।
বেশ জাহাঙ্গীর, তুমি সঙ্গে থাকো। অর্থাৎ ময়নায় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বন্ধের অভিযোগ, দশ হাজার মহিলার টাকা দেওয়া বন্ধ রাখার অভিযোগ ওঠে। দু সপ্তাহের মধ্যে রাজ্যের কাছে রিপোর্ট তলব করে হাইকোর্ট এবং এমনটাই নির্দেশ প্রধান বিচারপতি সুজয় পাল, বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চের। মামলার জন্য প্রকল্পের টাকা বন্ধ না রাখার নির্দেশ হাইকোর্টের। লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত ময়নার বাকচা এবং গোজিনা গ্রামের মহিলারা এবং সতেরোই ফেব্রুয়ারির মধ্যে রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ হাইকোর্টে। জাহাঙ্গীর, ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত হয়েছিলেন ময়নার বাগিচা এবং গোজিনা গ্রামের মহিলারা। সেখানে আদালতের যা নির্দেশ তা নিয়ে সেখানকার মহিলাদের কি প্রতিক্রিয়া, তারা কি বলছেন, তারা কি খুশি?
মাস ধরে এই সরকারি যে প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রায় বন্ধ। তারই কিন্তু পরিপ্রেক্ষিতে আজকে যখন হাইকোর্ট রায় দেয়, সেই হাইকোর্টের রায় কিন্তু স্বভাবত এই গ্রামের মহিলারা খুশি এবং আরো খুশি হবে যখন তারা এই ছমাস লক্ষ্মীর ভান্ডার বন্ধ ছিল সেই বকেয়া টাকা এবং রানিং মাসের টাকা যদি তারা পান তাহলে তারা আরো খুশি হবে বলে জানিয়েছেন। হ্যাঁ সঞ্চারী।
বেশ, একেবারে সঙ্গে থাকো জাহাঙ্গীর। আবারও জানিয়ে রাখি, লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত ময়নার বাগিচা এবং গজিনা গ্রামের মহিলারা সতেরোই ফেব্রুয়ারির মধ্যে রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মামলার জন্য প্রকল্পের টাকা বন্ধ না রাখার নির্দেশ হাইকোর্টের। এবং ময়নার বাগচা এবং গজিনা গ্রামের মহিলারা এ বিষয়ে কি বলছেন শুনবো।
আমার না লক্ষ্মী ভাণ্ডার পাঁচ ছ মাস পাইনি, বন্ধ হয়ে গেছে। হাইকোর্ট থেকে বলছে যে আবার লক্ষ্মী ভাণ্ডার দিবে, এটা পেয়ে আমার খুব খুশি হচ্ছি।
হাইকোর্ট যে রায় দিয়েছে তে খুশি তো?
হ্যাঁ, হাইকোর্ট দিয়েছে, এটা খুশি আমার।
এই ঘ তুমি?
ও আমি আর ছ মাসের লক্ষ্মী ভাণ্ডার পাইনি। তারপরে যদি হাইকোর্ট যদি বলছে যে দিবে বলে, তাহলে মানে খুশি না ভাই আমি।
আমার না লক্ষ্মী ভাণ্ডার।
ঘটনায় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কি বলছেন শুনবো।
আমরা এটুকু চেয়েছিলাম এবং কোর্টের প্রতি ভরসাও ছিল, কিন্তু আজকে মহামান্য কোর্ট এই রায় দিয়েছে। তাই সবাইকে বলবো আপনারা দুশ্চিন্তা আর করবেন না। সমস্ত মায়েরা আপনাদের ট্যাক্সের টাকায় আজকে কিন্তু সরকার চলে, সেই সরকারের একটি প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, সেই ভাণ্ডার টাকা আজ যতদিন বন্ধ ছিল আপনারা বকেয়া সমেত আপনাদের অ্যাকাউন্টে দু হপ্তার মধ্যে পৌঁছে যাবে। সবাইকে বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
অর্থাৎ মামলার জন্য প্রকল্পের টাকা বন্ধ না রাখার নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে এবং স্বভাবতই ময়নার বাগিচা এবং গজিনা গ্রামের মহিলারা এই সিদ্ধান্তে খুশি। জাহাঙ্গীর, আপাতত ধন্যবাদ তোমাকে। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জাহাঙ্গীর বাদশাহ। ফুলিয়ার শুভেন্দুর পাল্টা কুণালের জনসভা এবং ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে সভা কুণালের। উপস্থিত শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ জেলা নেতৃত্ব। শান্তিপুরে কৃত্তিবাস ওঝার জন্মভিটে গ্রন্থাগার এবং সংগ্রহশালা পরিদর্শনে কুণাল। ফুলিয়ায় শুভেন্দুর পাল্টা কুণালের জনসভা। ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের মাঠে সভা কুণালের। উপস্থিত শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ জেলা নেতৃত্ব।